হাজ্জাজ বিন ইউসুফের সামনে সাঈদ ইবনে জুবায়ের সাথে সাক্ষাৎ হয়ে গেল। সাক্ষাৎ হওয়ার পর এবার হাজ্জাজ বিন ইউসুফ জিজ্ঞাসা করে, এ সাঈদ, বলতো দেখি আমি মানুষটা কেমন, খারাপ না ভালো? আমি মানুষটা কেমন, খারাপ না ভালো? সাঈদ ইবনে জুবায়ের হাজ্জাজ বিন ইউসুফকে ডেকে বলে, হে হাজ্জাজ, ভালো করে শুনে নাও, তুমি ভালো না খারাপ এটা আমাকে জিজ্ঞাসা করে লাভ নাই। তুমি তোমার মনকে জিজ্ঞাসা করো, তুমি তোমার অন্তরকে জিজ্ঞাসা করো তুমি ভালো না খারাপ। তোমার অন্তরে তোমাকে বলে দিবে তুমি ভালো না খারাপ। হাজ্জাজ বিন ইউসুফ বলে, না না, আমি তোমার জবান থেকে শুনতে চাই আমি ভালো না খারাপ। সাঈদ ইবনে জুবায়ের বলে, শোনো রে হাজ্জাজ, আমি চাই না তোমাকে আমি কষ্ট দিব। আমি যদি বলি তুমি কষ্ট পাইবা, আমি তোমাকে কষ্ট দিতে চাই না। হাজ্জাজ বিন ইউসুফ বলে, না না, বলতে হবে, আমার কর্ম সম্পর্কে তুমি হয়তো জানো, বলো আমি ভালো না খারাপ? সাঈদ ইবনে জুবায়ের বলে, এ হাজ্জাজ শোনো, আমি আল্লাহ রসুলের উত্তরসূরি, আমি আল্লাহ রব্বুল আলামিনের খাস বান্দা, আমি জীবনে কারো কাছে মাথা নত করি না, জীবনে করব না। তবে শোনো, তোমার থেকে বড় জালেম, তোমার থেকে বড় ধোকাবাজ, তোমার থেকে বড় বেঈমান, তোমার থেকে বড় জালেম জমিনের মধ্যে আর একটাও নাই। যখন এই কথা বলল, সাঈদ ইবনে জুবায়ের জানে এই জালেম বাদশার সামনে কেউ যদি তার বিরুদ্ধে কথা বলে, জালেম তাকে দুনিয়ার জমিনে জীবিত রাখে না, তাকে জমিন থেকে বিদায় করে দেয়। সাঈদ ইবনে জুবায়ের সঙ্গে সঙ্গে কেবলার দিকে তার কল্লাটা ফেরত করে দিলেন, চেহারাটা কেবলার দিকে ফেরত করে দিলেন। চেহারাটা কেবলার দিকে ফিরাইয়া কোরআনে কারিমের আয়াত পাঠ করতেছে, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। সাঈদ ইবনে জুবায়ের যখন কোরআনে কারীমের আয়াত পাঠ করতেছে, হাজ্জাজ বিন ইউসুফ তার গোলামকে বলে, গোলাম, সাঈদ ইবনে জুবায়ের মাথাটা কেবলার দিক থেকে ফিরাইয়া দাও। নাউজুবিল্লাহ বলেন। কত বড় জালেম চিন্তা করছেন। সাঈদ ইবনে জুবায়েরের।
গোলাম যখন আল্লাহর ওলি সাঈদ ইবনে জুবায়েরের মাথাটা কেবলার দিক থেকে অন্যদিকে ফিরাইয়া দিলেন, সাঈদ ইবনে জুবায়ের হাজ্জাজ বিন ইউসুফকে ডাক দিয়ে বলে, হে জালেম বাদশা, ভালো করে শুনে নাও, একজন ইমানদার, একজন মুমিনের মাথা, একজন মুমিনের চেহারা কেবলার দিক থেকে ফেরানো যায়, কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের নজর থেকে মুমিনের চেহারা কখনো ফেরানো যায় না। চিন্তা করেন কেমন ঈমান। এবার হাজ্জাজ বিন ইউসুফ তার গোলামকে বলে, হে গোলাম, তাকে কেবলার দিকে মুখ করে তাকে মারা যাওয়া, মরতে দেওয়া হবে না। একটা কাজ করো, তার কল্লাটা মাটির সাথে ঝাঁকা দাও, মাটির সাথে চাপ দিয়া ধরো, তাকে কূপ দিয়ে তার গর্দানটা আলাদা করে দিব। যখন হাজ্জাজ বিন ইউসুফের গোলাম আল্লাহর ওলির মাথাটা মাটির সাথে চাপ দিল, বলেন তো দেখি এমনি যদি চাপ দেয় সেজদারত অবস্থায়, কি অবস্থায়? সেজদারত অবস্থায়। এবার আল্লাহর ওলি আল্লাহর কাছে শুকরিয়া করে, ও আল্লাহ, সারাটা জীবন আপনার ইবাদত করেছি, সারাটা জীবন আপনার গোলামি করেছি, জীবনে বড় আশা ছিল সেজদায় অবস্থায় মারা যাব, আল্লাহ গো আপনি মনে হয় আশাটা পূরণ করছেন, আজ আমি সেজদা অবস্থায় মারা যাব, আপনার দরবারে হাজার শুকরিয়া। এই কথা বলতেছে আর কোরআন কারিম তেলাওয়াত করতেছে, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। হাজ্জাজ বিন ইউসুফ তার গোলামকে বলে, হে গোলাম, সাঈদ ইবনে জুবাইরের মাথাটা মাটি থেকে উঠাইয়া দাও। এবার দেখেন কি বলে হাজ্জাজ বিন ইউসুফ, ওই নিজে একটা জালেম, নিজে একটা কি জালেম, আল্লাহর ওলির চেহারার দিকে আঙ্গুল তুলে বলে, হে সাঈদ, তুই এত বড় এত বড় জালেম কি জন্য রে? তোরা আমি যেদিকে ঘুরাই তুই শুধু কোরআনের আয়াত পাঠ করস, তুই এত বড় জালেম কে লেগা? বলেন তো দেখি, কোরআনে কারিমের আয়াত পাঠ করলে সে কি জালেম হয় নাকি আল্লাহ রব্বুল আলামিনের পেয়ারা বান্দা হয়? পেয়ারা বান্দা হয়। কিন্তু জালেম একজন আল্লাহর ওলিকে কি বলতেছে? জালেম বলতেছে। জালেম ভালো মানুষকে জালেম বলতেছে। চিন্তা করেন, যখন এই কথা বলল, আরে সাঈদ, তোর সমস্যা কি? তুই সব সময় কোরআনে কারিমের আয়াত পাঠ করস।
এটা আমার সহ্য হয় না। কল্লাটা এভাবে ধরলেন, ধরার পর এবার সাঈদ ইবনে জুবাইরকে হত্যা করে ফেলবে। হাজ্জাজ বিন ইউসুফ পরিপূর্ণভাবে প্রস্তুতি নিয়ে তরবারির সামনে নিয়ে আস্তে আস্তে সামনে দিকে আগাইতেছেন। আগাইতে আগাইতে যখন আল্লাহর ওলি সাঈদ ইবনে জুবাইরের সামনে আসলেন, এ মুসলমান, সাঈদ ইবনে জুবাইর এত বড় বুজুর্গ যিনি সপ্তাহে সপ্তাহে তিরিশ পারা কোরআনকে খতম করেন। এত বড় একজন বুজুর্গ, এত বড় একজন বুজুর্গ, যার তাহাজ্জুদের অভাব নাই, যার সালাত তাসবির নামাজের অভাব নাই, এত বড় একজন বুজুর্গ যখন সামনের দিকে আস্তে আস্তে হাজ্জাজ বিন ইউসুফ তরবারি নিয়ে আগাইতেছে, এমন সময় সাঈদ ইবনে জুবাইর রব্বুল আলামিনের দরবারে দুইখানা হাত তুলে দিলেন। ও আল্লাহ, এই যে জালেম হাজ্জাজ বিন ইউসুফ জীবনে কত সাহাবীকে হত্যা করেছে, জীবনে কত আলেমকে হত্যা করেছে, মালিক রে এখন আস্তে আস্তে আমার দিকে আসতেছে, আমাকে হত্যা করবে। মালিক আপনার কাছে একটা ফরিয়াদ, আপনার কাছে আমি দোয়া করতেছি, আমি যেন তার তরবারির শেষ মানুষ হই, আমি যেন তার তরবারির শেষ মানুষ হই, তার জালেমের, তার জুলুমের শিকার যাতে আমি শেষ হই, তার এই তরবারি দিয়ে যাতে আর কোনো মুমিন মুসলমান জালেমের শিকার, জুলুমের শিকার না হয়, জুলুমের শিকার না হয়। সাঈদ ইবনে জুবাইর এত বড় বুজুর্গ, দোয়া করলেন। দোয়া করার পর সাথে সাথে হাজ্জাজ বিন ইউসুফ আল্লাহর ওলি সাঈদ ইবনে জুবাইরকে জমিন থেকে বিদায় করে দিলেন। জমিন থেকে বিদায় করার পর আল্লাহর ওলি তো আল্লাহ রাব্বুল আলামিনের মেহমান হয়ে চলে গেলেন। ঘটনার মধ্যে লেখেন, হাজ্জাজ বিন ইউসুফ সাঈদ ইবনে জুবাইরকে হত্যা করতে দেরি হয়, ওনার শরীরের মধ্যে জ্বালা পোড়া শুরু হইতে দেরি হয় না। আল্লাহর ওলিকে হত্যা করে ফেলল। হত্যা করা শেষ, জমিনের শরীরের মধ্যে যন্ত্রণা শুরু হয়ে গেল, শরীরের মধ্যে যন্ত্রণা শুরু হয়ে গেল। আল্লাহর ধরা বড় ধরা, জুলুম করে কেউ টিকতে পারে নাই, আজও যারা জুলুম করবে তারাও টিকতে পারবে না ইনশাআল্লাহ। হাজ্জাজ বিন ইউসুফ সাঈদ ইবনে জুবাইরকে যেদিন হত্যা করেছেন, হত্যা করার পর জমিনের মধ্যে পনেরো দিন বেঁচে ছিলেন। কয়দিন? সাঈদ ইবনে জুবাইরকে হত্যা করার পর হাজ্জাজ বিন ইউসুফ জমিনের মধ্যে পনেরো দিন বেঁচে ছিল। পনেরো দিন যে বেঁচে ছিল, হাজ্জাজ বিন ইউসুফ বলে, এই পনেরো দিন আমার অবস্থা কেমন ছিল, দুনিয়ার কোনো মানুষ যদি জানতো, জীবনে কোনো মানুষকে বিনা কারণে হত্যা করতো না।
এমন যন্ত্রণা হাজ্জাজ বিন ইউসুফ এই পনেরো দিনের মধ্যে কোনো খানা নাই, কোনো দাওয়া নাই, কোনো জিকির নাই, কোনো নামাজ নাই, কোনো ইবাদত নাই, কিচ্ছু নাই। শুধু তার জবান দিয়ে একটাই কথা, শুধু তার জবান দিয়া একটাই কথা, এ সাঈদ কি বদদোয়া করলি, সাঈদ তুমি কি বদদোয়া করলা, কি অভিশাপ আমাকে দিয়া গেলা, আমার এখন শরীর একেবারে স্থির নাই, আমার কাছে খুবই খারাপ লাগতেছে। আফসোস করতে করতে পনেরো দিন পরে হাজ্জাজ বিন ইউসুফ দুনিয়ার জমিন থেকে চলে গেলেন, দুনিয়ার জমিন থেকে চলে গেলেন। দুনিয়ার জমিন থেকে চলে যাওয়ার পর ওই জমানার বড় একজন বুজুর্গ ছিল, জমানার বড় একজন বুজুর্গ ছিল, আল্লাহর ওলি রাতের বেলা সাঈদ ইবনে জুবায়েরের সাথে স্বপ্নের মধ্যে সাক্ষাৎ হয়ে গেছে, স্বপ্নের মধ্যে সাক্ষাৎ হয়ে গেছে। আল্লাহর ওলি সাঈদ ইবনে জুবায়েরকে বলে, ও ভাই সাঈদ, আল্লাহ তোমার সাথে কেমন ব্যবহার করছে, তোমার এখন কি অবস্থা? সাঈদ ইবনে জুবায়ের বলে, ও আল্লাহর ওলি, ও আমার মুসলমান ভাই বুজুর্গ, আল্লাহ রব্বুল আলামিন আমার প্রতি এত খুশি হয়ে গেছে, আল্লাহ রব্বুল আলামিন আমার প্রতি এত খুশি হইয়া গেছে, আল্লাহ রব্বুল আলামিন খুশি হইয়া জান্নাতের মেহমান আমার মতো নগণ্য গোলামকে বানাইয়া দিয়েছে, জান্নাতের মেহমান বানাইয়া দিয়েছে। আমি ফেরেশতাদের সঙ্গে জান্নাতের মেহমানদারি ভক্ষণ করতেছি। কিছুদিন পর ওই বুজুর্গ, ওই আল্লাহর ওলি একই স্বপ্ন হাজ্জাজ বিন ইউসুফের সাথে, কার সাথে? হাজ্জাজ বিন ইউসুফের সাথে সাক্ষাৎ হওয়ার পর বলতেছে, ও হাজ্জাজ, তোমার কি অবস্থা, দিনকাল কেমন চলে? হাজ্জাজ বিন ইউসুফ বলে, ও আল্লাহ ভাই, ও আল্লাহর ওলি, শান্তি নাই কি নাই? শান্তি নাই। জমিনের মধ্যে যতগুলা মানুষকে হত্যা করেছি প্রত্যেকের বিনিময়ে আমাকে একবার একবার করে হত্যা করছে। কয়বার? এর প্রতিদান স্বরূপ, এর কেসাসান স্বরূপ একবার একবার করে কি করছে? হত্যা করেছে। তবে জমিনের মধ্যে বড় একজন বুজুর্গ ছিল সাঈদ ইবনে জুবায়ের, বড় একজন বুজুর্গ ছিল সাঈদ ইবনে জুবায়ের, তাকে যে আমি হত্যা করেছি, তাকে একবার হত্যা করার কারণে সাবিঈনা মাররাতান, রব্বুল আলামিন আমাকে সত্তর বার হত্যা করেছে। তার গর্দান কেটেছি একবার, তার গর্দান কেটেছি একবার, কিন্তু রব্বুল আলামিন এর প্রতিদান স্বরূপ আমার গর্দান সত্তর বার কেটেছে। এই জন্য যারাই জুলুম করবে, যারাই দুর্বলদের উপর কি করবে, জুলুম করবে, অত্যাচার করবে, জমিনের মধ্যে রক্তপাত ঘটাবে, এরা কেউ শান্তিতে থাকতে পারবে না। জমিনেই এদের শরীরে জ্বালা পড়া শুরু হয়ে যাবে। কাল কেয়ামতের ময়দানে এর বদলা রব্বুল আলামিনের আসামি কাঠগড়ায় দিতে হবে, ঠিক কি না জোরে বলুন। এই জন্য যারা শহীদ হয়ে গেছেন, যারা শহীদ হয়ে গেছেন, যাদেরকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, যেমন সোহাগ ভাই, কি ভাই, সবাই সকলে দোয়া করবেন যারা শহীদ হয়েছে, আল্লাহ রব্বুল আলামিন যাতে করে তাদের কবরখানা জান্নাতের বাগান বানিয়ে দেয়, আর তাদের যে পরিবার রব্বুল আলামিন যাতে করে তাদের পরিবারের উত্তম রিজিকের ব্যবস্থা করে দেয়, আর যারা জুলুম করেছে এদের উচিত বিচার যেন রব্বুল আলামিন করেন।